আদ্রিতার চোখে নীল ছিল নিছকই একজন সে সারাদিন আদ্রিতার খাইফরমাস খেটেও ওকে সন্তুষ্ট করতে না কিছুর পরেও কেন একজন ধনী বাবা তার মেয়েকে গরিব ছেলের সাথে বিয়ে দিলেন এবং তারপরে সেই মেয়েটি তার গরিব স্বামীর কাছ থেকে নতুন বছরে এমন একটা গিফট পেয়েছিল যে তার চক্ষু স্থির হওয়ার জোগাড় হয়েছিল আরও স্বামী সম্পর্কে সত্যিটা জানার পর তো ওখায় অজ্ঞান বাবার সবচেয়ে বড় ভুল করেছে তোমার মতো একটা গরিব ছেলের সাথে আমার বিয়ে দিয়ে আমার সব বন্ধুদের স্বামীরা ওদের কত দামি দামি গিফট দেয় আর তুমি আদ্রিতা তার বাবার কথায় নীলকে বিয়ে তো করেছিল কিন্তু ও শর্ত দিয়েছিল যেন বাড়ির বাইরের কেউ না জানতে পারে যে নীল ও স্বামী নীল ওই বাড়িতে ঘর জামাইয়ের মতো থাকলেও ও যেন ওখানে একজন চাকর ছিল সবাই ওকে অপমান করত ওই বাড়িতে নাও ঠিক মতো খাবার পেত আর না ও কোনো আলাদা ঘর ছিল কখনো কার্পেটের উপর ঘুমাতো তো কখনো আবার ধোসা কুকুরের ঘরের পাশে নীলকে ঘুমোতে হতো আদ্রিতা তার বন্ধুদের বলেছিল যে আদ্রিতা বিদেশে আর তার স্বামী লন্ডনের একজন খুব বড় বিজনেসম্যান কিন্তু যখন আদ্রিতার বন্ধুরা ওকে ওদের স্বামীদের দেওয়া দামি দামি গিফট গুলো দেখাত তখন লজ্জায় ওর ভিতরে ছাই হয়ে যেত বলতে শোনো নিউ ইয়ারে আমার একটা গিফট চাই তোমার থেকে আর গিফটের জন্য দামি হয় হ্যাঁ মানে খুব দামি কয়েক লাখ টাকা কয়েক লাখ টাকা কিন্তু অদ্বিতা এত টাকা আমি একসাথে কখনো দেখিনি তোমাকে এত দামি গিফট আমি কি করে দেবো এটা তো তোমার বিয়ে করার আগে ভাবা উচিত ছিল একজন পুরুষ মানুষ হয় নিজের স্ত্রীর এইটুকু ইচ্ছা তুমি পূরণ করতে পারবে না স্ত্রীর এই কথাগুলো নীলকে আহত করে নিঃশব্দে ওখান থেকে চলে যায়নি দুদিন পর নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রিতার কাছে এসে একটা গিফটাম কত আদ্রিতা মুখ বেজার করে তারপর মানে এটা তো একটা স্পেশাল এডিশন এটার দাম তো তিন কোটি টাকা তুমি আসলে আসলে এটা অরিজিনাল নয় আমি ওই ফোনটারই একটা কপি এনেছি কিন্তু আজ নীলের কথা একটু সন্দেহ কারণ ফোনটা দেখে

বড় বড় মানুষেরাই ওনার দেখা পান না আমিও কোনো দিন ওনাকে দেখি। কিন্তু স্টাডেনলি আপনি প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়েলি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন। এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট ইম্পসিবল আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা সেটা মিসের রয়চৌধুরী কিনেছিলেন সে তুলে জিজ্ঞেস করছি ম্যাম আপনি ফোনটা কোথা থেকে বেলেন তবে কি নীলই মিস্টার রায় চৌধুরী নাকি নীল ফোনটা চুরি করেছে বেকার নীলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো নীলের সত্যিটা তাহলে কি আর ও যদি সত্যি বড়লোক হয়ে থাকে তবে ও নিজের শ্বশুর বাড়িতে খরচা নয় থাকে কেন আদ্রিতা এসব কথাই মনে মনে তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে この中のも、グロっぽー